নমস্কার সবাইকে। আজকের রেসিপি সিস পালংয়ের তরকারি, আর এটা আমি করব মাছের মাথা দিয়ে। আর মাছের মাথা ছাড়াও এমনিতেই এই তরকারিটা ভালো লাগে। তাহলে এই রেসিপি বানানোর জন্য একটি কড়াই গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিতে হবে। তেলে প্রথমে পালং শাক আর আলু যে কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। ওটা দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ঢেকে সেদ্ধ করে নেব। একটুক্ষণ ঢেকে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট। শাকগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নেব। আদা আর জিরা বেটে রেখেছি, আদা জিরা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আদা জিরাটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আদা জিরা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে শাকের জলটা আছে, জলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। শাকের জলটা শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এই শীষ পালংটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, একটু জল দিয়ে এটা ভালো করে সুসেদ্ধ করে নেব। নাড়িয়ে নিলাম, নাড়াচাড়া করে এবার ঢেকে রান্না হতে দেব 3 থেকে 4 মিনিট। এই রান্নাটা পালং শাকের পাতা দিয়েও খুব সুন্দর হয়, তবে এই পালং শাকের শীষটা খুব নরম। আজ এটা দিয়ে রান্না করলাম, এটা দিয়েও অনেকে রান্না করেন, খুব ভালো লাগে। লবণ আগে দিয়েছিলাম শাকের উপরে, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ চিনি দিলাম। চিনিটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। 3-4 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর একটি কড়াই বসিয়ে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। যেহেতু মাছের মাথা দিয়ে বানাবো, এটাকে ভেজে নেব। আর এটা একটু ভেঙে নেব, এতে ভালো করে ভাজা হয়ে যায়। এটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে তড়কা লাগানোর জন্য ওই তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দেব। আর এই সবগুলোকে খুব ভালো করে ভাজবো, পেঁয়াজটা একদম নরম হয়ে আসা পর্যন্ত। আর মাছের মাথাটাও এক সাইডে ভাজা হতে থাকবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার যে শাকটা বানিয়ে রেখেছিলাম ওই শাকটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। আর সব কিছু একসাথে মিশিয়ে নেব। শাকে যে হালকা জল আছে সেই জলটা শুকিয়ে আসা পর্যন্ত এটা রান্না করে নেব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন। নতুন কেউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকন প্রেস করবেন যাতে নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, তাহলে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি শাকটা। আর এটা গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। তাহলে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে।